দেখুন, এটা অত্যন্ত অনভিপ্রেত এবং আনফরচুনেট। এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা যে জুডিশিয়ারি দেখছি, সেই জুডিশিয়ারি ফাংশনিং, আপনারা যদি ফেসিস্ট হাসিনার পলায়নের পর গোটা বাংলাদেশকে যদি দেখেন, একটা দেশের তিনটা অঙ্গ থাকে, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ অ্যান্ড লেজিসলেচার, অর্থাৎ পার্লামেন্ট। পার্লামেন্ট নেই। এক্সিকিউটিভের কি অবস্থা আপনারা জানেন, সচিব সচিবের মধ্যে মিছিল, পাল্টা মিছিল, মারামারি, অনেক কিছু দেখছেন। Only the judiciary is functioning after 5th of August. সেই ফাংশনিং জুডিশিয়ারির ব্যাপারে আইন মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা, তিনি যে বক্তব্য দিয়েছেন, আমার কাছে মনে হচ্ছে এই বক্তব্যটা তিনি পাবলিকলি না দিলেও হতো।